Hello বন্ধুরা, তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে আমি আবারও চলে এলাম, দেখতে পাচ্ছ টারজান মিউজিকের গোডাউনে। তো আজকে আবারও স্পিকার এসছে অডিও টোনের। তো কিভাবে ফিটিং হচ্ছে, কেমন হচ্ছে, আর নতুন ক্যাবিনেট যে তৈরি হয়েছে টারজান মিউজিকের গোডাউনে নিজেই তৈরি করে, তারপরে আরও আছে এমপ্লিফায়ার মেশিন সেট আপ, তোমাদেরকে সবগুলো দেখাবো। তো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কালকেই কিন্তু টেস্টিং রয়েছে একদম নিমতলাতে, নিমতলার পাশেই একদম টেস্টিং রয়েছে কালকে। তো আমি টেস্টিং কখন হবে ভিডিও শেষে আমি বলবো তোমাদেরকে, তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ টারজান মিউজিকের একদম গোডাউনে মিড বক্স। তো দুটো মিড বক্সে কিন্তু স্পিকার ফিটিংস হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ নাম প্লেটও হয়ে গেছে, নাম জালি। তো আরও একটা বক্সে স্পিকার ফিটিং হতে এখনও বাকি আছে, তো ওটা আমি তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ কেমন লুকটা হয়েছে, অবশ্যই কমেন্টে জানাও। এদিকে একটা জালি পড়ে আছে। তো এইসব মিড বক্স কিন্তু এখানেই তৈরি হয়। তো যেটা আমি বলেছিলাম অডিও টোনে যে নতুন স্পিকার এসছে, এইটা দেখতে পাচ্ছ,
আমি বলি তোমার চারটে স্পিকারের মধ্যে ভালো সার্ভিস কোনটা দেয়, কে ওয়ানের গাটা সেটা
অডিও টোনের দেখতে পাচ্ছ।
মানে কয়েল গাটা কোনটা আছে বা ভালো কোনটা?
আর এটা হচ্ছে কিউ ওয়ানের, যেটা আমি এর আগে দেখিয়েছি তোমাদেরকে, সাবসি ডবল ম্যাগনেট রয়েছে, তো তার ফলে একটু ছোট ম্যাগনেট। আর অডিও টোনের যেটা হচ্ছে এটা হচ্ছে একটু বড় ম্যাগনেট,
কে ওয়ানটা রাখি দিই, সৌগা লাগিয়ে সৌগা লাগিয়ে দিবা, কে ওয়ানটা লাগিয়ে দিবা,
এটাও পঁচিশশো
কে ওয়ানটা লাগিয়ে দিই তাইলে।
আর কিউ ওয়ানেরও পঁচিশশো, দেখতে পাচ্ছ।
আজকে আবার দুটো স্পিকার খুঁজে বেশি
তো কেমন কি রেজাল্ট, তো কালকেই কিন্তু নিমতলাতে কম্পিটিশান, আরে সরি টেস্টিং হবে,
তাহলে কে ওয়ানটা লাগিয়ে দিই, বুঝতে পারছো?
কালকে চলে আসবে।
দুটো দুটা ডিজে
আর যখন টেস্টিং হবে আমি ওখানেই দেখাবো তোমাদেরকে।
আর দুটো কে ওয়ান। হ্যাঁ করো।
তো এই যে ব্যাগস বক্সগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখানেই তৈরি হয়।
আঠা মারা আছে তো
খুলবি নিচে জালি।
স্পিকারটা কত ওজন হবে
এটা এটা হচ্ছে তোমার
মিনিমাম বলো?
মিনিমাম বত্রিশ কিলো একশো।
বত্রিশ কিলো। তো কিউ ওয়ানের চেয়ে একটু বেশি হবে, যেটা সাবসি কিউ ওয়ানের এটার চেয়ে কিন্তু বেশি হবে একটু।
হুম দুটাই মারা আছে, একটা কে ওয়ান মারা আমি তোমার ভিডিও
সামনেটা দেখো,
সামনেটা একটু ওটাও দেখি,
পড়িয়ে যাবে এসা টাকা তো
অনেকটা বড় লাগছে না?
হুম।
তো তোমরা দেখলে বন্ধুরা, দেখতে পাচ্ছ কিউ ওয়ানের দেড় হাজার মিড বক্সে ফিটিং হচ্ছে।
কি মানে দেড় হাজার
তো আমার আসতে একটু দেরি হয়ে গেল বন্ধুরা। তো আগে যে ফিটিং হয়ে গেছে এই যে দেখতে পাচ্ছ এই বক্সে, তো আর একটা বাকি আছে, এটাতে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
দেড় হাজার।
সবগুলো নতুন স্পিকার। তো কেমন রেজাল্ট কিন্তু আমরা কাল দেখব, কাল দেখতে পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ কালকে অবশ্যই, কালকে দেখতে পাওয়া যাবে।
ঠিক আছে, কটার দিকে টেস্টিং হবে একটু বলে দেবে?
তাই রে, তার টেস্টিং এবারে কালকে সকালে মাল যাবে, এখন কখন টেস্টিং হবে কি বলবো, তাও বানতে যতক্ষণ সময় লাগে।
বিকালের দিকে হতে পারে, বিকালের দিকে তো হয় প্রায় সবার দেখছি।
বিকালের দিকে সন্ধ্যার দিকে অবশ্যই টেস্টিং হবে। হ্যাঁ সন্ধ্যার দিকে টেস্টিং হবে, ওই যেই ক্লাবে বাজবে ওইখানটায় ওইখানটায় টেস্টিং হবে, ওই ক্লাবে বসেই টেস্টিং হবে।
ঠিক আছে, তো যেখানে টেস্টিং হবে আমি আবারও আবারও ভিডিও তুলে ধরবো তোমাদের কাছে।
আজকে টেস্টিং হওয়ার কথা ছিল ওই।
মেদিনীনগর মনসা মন্দির।
এই যে দেখতে পাচ্ছ ব্যাস বক্সে সব স্পিকার ফিটিং হয়ে গেছে অডিও টোনের। আর এটাতে ফিটিং হতে বাকি আছে নাকি একটা?
হ্যাঁ, এটা বাকি আছে, এটা কাজ হচ্ছে। আর একটা ফিটিং হয়ে গেছে অলরেডি।
হ্যালো, হ্যাঁ
তো এই পর্যন্ত বন্ধুরা ভিডিও। সো বন্ধুরা অ্যাম্পলিফায়ার যে আমি দেখাবো বলেছিলাম, অ্যাম্পলিফায়ারগুলো সব বক্সের ভিতরে ঢোকানো আছে, তো এখনও দেখানো সম্ভব নয়। তো গোডাউন এখন প্রায় একদম জাম হয়ে আছে।
ওই দুটো লাগিয়ে দিবা তো?
তো এই পর্যন্ত ভিডিও, কালকে আবার।